শুভেন্দুর সামনে এসে দাঁড়াতেই এতটা উচ্ছ্বাস দর্শক লক্ষ্য করলেন? নরেন্দ্র মোদী যখন শুভেন্দু অধিকারীর সামনে এসে দাঁড়ালেন, উচ্ছ্বাসটা শুনলেন নিচ থেকে আওয়াজটা? পাশে ছিলেন চন্দনা বাউরি, তার সঙ্গেও কথা হচ্ছিল, যদিও সেটা খুব একটা দেখা যাচ্ছিল না দূর থেকে। দূর থেকে এটাই দেখা যাচ্ছিল যে শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে রয়েছেন, তার সামনে এসে দাঁড়ালেন নরেন্দ্র মোদী। ব্যাস, এটা দেখি একেবারে উচ্ছ্বাসে ফেটে পড়া। কিসের ইঙ্গিত দর্শক বলবেন? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন, দুটো প্রোগ্রাম করেছেন, একটা হচ্ছে সরকারি, সেখানে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করেছেন প্রায় ৫,০০০ কোটি টাকার, আর একটা হচ্ছে পলিটিক্যাল প্রোগ্রাম, পলিটিক্যাল সভা। এটা সেখানে প্রায় ৩৫ মিনিট বক্তব্য রেখেছেন। কি বলেছেন না বলেছেন সেটা নিয়ে আমি একটা ভিডিও অলরেডি আপলোড করেছি, শুনবেন দর্শক ওখানে খুব ভালো করে। তো এটা যেটা আমার পরে নজরে এলো, যখন নরেন্দ্র মোদী চলে যাচ্ছেন স্টেজ থেকে, যাওয়ার আগে ওই আর কি সাক্ষাৎ করতে করতে যাচ্ছিলেন, যখন অন্যদের সঙ্গে সাক্ষাৎ করছেন চলতে চলতে বা দাঁড়িয়ে, তখন কিন্তু আওয়াজটা ওঠেনি। একমাত্র যখন শুভেন্দু অধিকারীর সামনে এলেন নরেন্দ্র মোদী, দাঁড়ালেন, কি কথা হচ্ছে না না কথা হচ্ছে কেউ কেউ কিন্তু শুনতে পাচ্ছেন না, যারা ওখানে আছেন নিচে তারাও শুনতে পাচ্ছেন না, শোনার কথাও না। কিন্তু শুভেন্দু অধিকারীর সামনে এসে দাঁড়িয়েছেন নরেন্দ্র মোদী, ব্যাস উচ্ছ্বাস। পাশে চন্দনা বাউরি আছেন, কথা বলছেন, তো ঠিক আছে, কিন্তু শুভেন্দুর সামনে এসে দাঁড়িয়েছেন, উচ্ছ্বাস। ব্যাপারটা কি?
দর্শক, আমি জানি না আপনারা কে কি বুঝছেন। আমি যেটুকু বুঝছি সেটা হচ্ছে যে, যেটা দেখলাম তাতে এটাই হয়তো ইঙ্গিত দিচ্ছে যে শুভেন্দু অধিকারী দলের কাছে কতটা জনপ্রিয়। দলের যারা আছেন নেতা কর্মী, বিশেষ করে নিচে, তাদের কাছে শুভেন্দু অধিকারী কতটা জনপ্রিয়। তার সামনে এসে নরেন্দ্র মোদী দাঁড়িয়েছেন, ব্যাস। যদিও কিন্তু খুব মানে কি কথা হচ্ছে না কথা হচ্ছে, চোখ মুখের যে বিরাট কিছু অভিব্যক্তি দেখা যাচ্ছে তাও না, কিন্তু জাস্ট অনেকে হয়তো গার্ড এদিক থেকে দেখতেও পাননি হয়তো শুভেন্দু অধিকারীর মুখ, কিন্তু শুভেন্দুর সামনে এসে দাঁড়িয়েছেন নরেন্দ্র মোদী, পাশে কথা বলছেন, সব ঠিক আছে, কিন্তু ওনার সামনে এসে দাঁড়িয়েছেন মানে যেন একটা বিরাট ব্যাপার। তো এটা যেন কোথাও একটা ইঙ্গিত দিচ্ছে যে শুভেন্দু অধিকারী দলের নেতা কর্মীদের কাছে কতটা গ্রহণযোগ্য, কতটা জনপ্রিয়। তারাও খুশি যে শুভেন্দুর সামনে নরেন্দ্র মোদী এসে দাঁড়িয়ে কথা বলছেন, অন্যদের সঙ্গে হাঁটতে হাঁটতে কথা বলছেন, কিন্তু শুভেন্দুর সামনে এসে দাঁড়িয়ে পড়েছেন। তো ফলে দর্শক, এই অ্যাম্বিয়েন্স অনেক সময় দেখুন, সব সময় যে মুখে বলতে হয় সব কথা তবেই বুঝতে পারা যায় তা তো না। মুখে না বলেও একটা ছবি, একটা স্টিল পিকচার, একটা অ্যাম্বিয়েন্স, একটা ইঙ্গিত অনেক কিছু বোঝায়। তো আমার এটাই কোথাও মনে হচ্ছে দর্শক, যদি আপনাদের অন্য কিছু মনে হয় নিশ্চয়ই আপনারা বলবেন। আমার যেন কোথাও মনে হচ্ছে যে মানে নরেন্দ্র মোদী দাঁড়িয়েছেন, এতে তার ভক্তরা খুশি, মানে শুভেন্দু অধিকারীর যারা অনুগামী বা যারা তাকে মানে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তারা খুশি নরেন্দ্র মোদী এসে দাঁড়িয়েছেন। তো যে অ্যাম্বিয়েন্সটা এসছে, তো সংখ্যাটা তো তার মানে বিরাট, মানে পছন্দের লোক যদি আমরা বলি, তো যে অ্যাম্বিয়েন্স যেভাবে এসছে, তার মানে যারা ওখানে ছিলেন, তার মানে তাদের একটা বড় অংশের কাছে শুভেন্দু অধিকারী খুব জনপ্রিয়। তো দর্শক, এগুলোই যেন কোথাও একটা বলে দেয় যে কেন শুভেন্দু অধিকারীকে মুখ করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আসন্ন নির্বাচনে লড়তে চাইছে। কারণ তারাও বুঝতে পারছে যে শুভেন্দু অধিকারী দলের যারা নেতাকর্মী রয়েছেন তাদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন, গ্রহণযোগ্য হয়ে উঠেছেন এবং হেড অন ফাইটটাও করতে পারেন, হেড অন ফাইটটাও করতে পারেন। আর এই যে সব অ্যাম্বিয়েন্স যারা আসেন দিল্লি থেকে বা বাইরে থেকে, তারাও তো সব লক্ষ্য করেন না। এর আগে যেমন হয়তো আপনাদের মনে আছে, আমি দেখিয়েছিলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অমিত শাহ এসছিলেন, তখনও যখন শুভেন্দু অধিকারীর নামটা ঘোষণা করা হচ্ছিল বক্তব্য রাখার জন্য, তখনও হয়তো আপনাদের মনে আছে, আমি কিন্তু এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। যখনই নামটা ডাকা হলো, একেবারে গোটা স্টেডিয়াম জুড়ে উচ্ছ্বাস। তো এগুলো তো সব দেখছেন, যারা দিল্লি থেকে আসছেন তারাও তো লক্ষ্য করছেন যে কার নাম ডাকলে কি অ্যাম্বিয়েন্স তৈরি হচ্ছে, কি উচ্ছ্বাস প্রকাশ করা হচ্ছে।
তো হয়তো সেই সব জায়গা থেকেই দিল্লির যারা আছেন বিজেপি, তারা হয়তো ভাবছেন যে যদি লড়তে হয় মুখ করে তো শুভেন্দু অধিকারী মুখ। সেই জন্যই এই খবরটা এখন সামনে চলে এসছে যে আসন্ন বিধানসভা নির্বাচনে শুভেন্দুকে মুখ করেই বিজেপি লড়তে চাইছে। কারণ বাংলাতে একটা মুখের খুব প্রয়োজন রয়েছে, কারণ এখানকার যে দল, শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা ওই মানে মানে ওই বহিরাগত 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 বলে একটা একটা এ তৈরি করে, ন্যারেটিভ তৈরি করে। তো সেটাকে খণ্ডন করতে গেলে লোকাল একটা মুখ দরকার, আর সেই মুখটা শুভেন্দু অধিকারী হতে পারেন। কারণ তার যে গ্রহণযোগ্যতা দলের অভ্যন্তরে, যেখানে দেখবেন মিছিল ডাকবেন, দেখবেন বিরাট ভিড়, বক্তব্য রাখবেন বিরাট ভিড়, একদিনের নোটিশে, আগে থেকে বলতে হবে না, বিরাট ভিড়। আর এইরকম যখন সভা হয় যেখানে দিল্লির সব আসেন নেতারা, সেখানে শুভেন্দু অধিকারী উঠতে দেখলে, তার নাম ডাকতে শুনলে উচ্ছ্বাস প্রকাশ। তো এগুলোই না কোথাও একটা পরিষ্কার হয়ে যায় দিল্লির যারা আছেন তাদের কাছে যে বাংলাতে শুভেন্দু অধিকারী সত্যি একজন লড়াকু নেতা এবং জনপ্রিয় নেতা। তো আজকেও তারই একটা ইঙ্গিত এসছে, জানি না এখান থেকে নরেন্দ্র মোদীও কিছু নতুন করে বুঝতে পারলেন কিনা। আবারও বলছি, এই ছবিটা দেখে হয়তো আমরা অনেক মানে ক্লোজলি দেখছি, চন্দনা বাউরির সঙ্গে কথা বলছেন, শুভেন্দুর মুখের যে অভিব্যক্তি সেটাও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি, কিন্তু যারা নিচে বসে রয়েছেন তারা তো এত কিছু দেখতে পাচ্ছেন না। তো তারা কি দেখলেন? তারা দেখলেন যে নরেন্দ্র মোদী আসছেন আস্তে আস্তে শুভেন্দুর কাছে এসে দাঁড়ালেন, ব্যাস এতেই উচ্ছ্বাস। তারপরে কি কথা হলো না, পরে চুপ, অ্যাম্বিয়েন্স যেটা হলো পরে চুপও হয়ে গেল, বিষয়টা নিশ্চয়ই লক্ষ্য করলেন। তো শুভেন্দুর কাছে এসে দাঁড়িয়েছেন মানে উচ্ছ্বাস। তো ফলে দর্শক, বিজেপিতে শুভেন্দুর কতটা গ্রহণযোগ্যতা হতে পারেন, উনি হয়তো অন্য দল থেকে এসছেন, পরে এসছেন, বিজেপি দলটা হয়তো আগে থেকে অনেকে করেন, অনেক দাবিদারও হয়ে আছেন, কিন্তু সেটা বললে কি হবে, অন্য দল থেকে এলেও বিজেপিতে শুভেন্দু তার নিজের যে ইমেজটা তৈরি করে ফেলেছেন না, সেটা ওই আদি অনেক নেতা যারা অনেক কিছু বলে থাকেন তাদের থেকে অনেক অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি। সেটা আমরা বিভিন্ন সময় বুঝে থাকি বিভিন্ন প্রোগ্রামে ইত্যাদিতে, আর এখানেও আমি দর্শক কোথাও বুঝছি। এবার যদি আপনারা অন্য কিছু বোঝেন সেটা বলবেন। কিন্তু আজকে ওখানে কি বক্তব্য রেখেছেন শুভেন্দু অধিকারী, আমি দর্শক সেটা শুনিয়ে শেষ করব। আজকে ওখানে খুব অল্প বক্তব্য রেখেছেন, কারণ এমনিতেই অনেকটা লেট হয়ে গেছিল, মানে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আসতে, ফলে খুব বেশি সময় অন্যরা নষ্ট করেননি। নরেন্দ্র মোদীর বক্তব্যই আর কি ডিরেক্টলি শোনার জন্য ব্যবস্থা করা হয়। তো যেটুকু সময় পাওয়া গেছিল তার মধ্যে ছোট্ট একটা বক্তব্য রেখেছেন শুভেন্দু অধিকারী। কি বলেছেন দর্শক, আমি একটু শুনিয়ে দিই।
শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ বিধানসভার সমস্ত ভারতীয় জনতা পার্টির বিধায়কদের পক্ষ থেকে আমি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। মঞ্চে একাধিক কেন্দ্রীয় মন্ত্রীগণ রয়েছেন, রাজ্য সভাপতি এবং প্রভারী সহ নেতৃত্ব আছেন, সাংসদবৃন্দ, বিধায়কবৃন্দ, বলিষ্ঠ নেতৃত্ব রয়েছেন। সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং দেবতুল্য পশ্চিমবঙ্গের জনগণ, জনতা জনার্দন প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে লক্ষাধিক, 2 লক্ষের কাছাকাছি মানুষ এই জায়গা ভরিয়ে দিয়েছেন। আমি আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, যে পার্টি নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত, সে যে পার্টির নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী 100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারদের গুড়িয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর করে, আপনাদের ধন্যবাদ জানাই। আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা শুনবেন। আমরা প্রত্যেক দিন একবার নয় তিনবার বলি। প্রধানমন্ত্রী অনেক বিহারে কর্মসূচি করে এসেছেন, বাংলাকে আজকে 5400 কোটি টাকার উন্নয়নের উপহার দিয়ে গেছেন। তাই নরেন্দ্র মোদীজির কথা শোনার সুযোগ করে দেওয়ার জন্য আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো। বন্দে মাতরম।
বক্তব্য খুব ভালোই রেখেছেন, আর ওনার বক্তব্য মানেই একেবারে উচ্ছ্বাস। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। এবার বলুন আপনারা কি বুঝলেন সেটা তো বলবেন, তার সঙ্গে ওটাও বলবেন যে শুভেন্দু অধিকারী কি সত্যিই লড়তে পারবেন হেড অন বিজেপির মুখ হয়ে, সেই সম্পর্কেও আপনাদের মতামত নিশ্চয়ই ব্যক্ত করবেন। যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।